আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত HSC পঁচিশের রাজশাহী বোর্ডের বাংলা প্রথম পত্রের এমসিকিউটার সমাধান করব। তো তোমরা জাস্ট এক নজরে তোমাদের এমসিকিউগুলো একটু মিলিয়ে নিতে পারো। তো আমার হাতে যে প্রশ্নটা, এটা হচ্ছে ঘ সেট। তো এক নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে এখানে এক ও তিন হবে গ নাম্বার, দুইয়ের অ্যান্সার হচ্ছে ক, তিনের অ্যান্সার হচ্ছে গ, চারের অ্যান্সার হচ্ছে ঘ, পাঁচের অ্যান্সার হচ্ছে হতাশা ঘ, ছয়ের অ্যান্সার হচ্ছে রাজবল্লভ, সাতের অ্যান্সার হচ্ছে ঘ, আটের অ্যান্সার হচ্ছে ক। এরপরে যদি আমরা নয় দেখি, নয়ের অ্যান্সার হচ্ছে এক ও দুই মানে ক, দশের অ্যান্সার হচ্ছে সম্পত্তি লাভ, এগারো এর অ্যান্সার হচ্ছে নির্ভয়ে সাপ ধরা, এরপরে বারোর অ্যান্সার হচ্ছে হরিশ, তেরো এর অ্যান্সার হচ্ছে দুই ও তিন, চোদ্দো এর অ্যান্সার হচ্ছে গোকুল। এরপরে যদি পনেরো নাম্বার থেকে দেখি, পনেরোর অ্যান্সার হচ্ছে মাসি পিসির হাতে ধারালো অস্ত্র, ষোলোর অ্যান্সার হচ্ছে স্পষ্ট কথা বলায়, সতেরোর অ্যান্সার হচ্ছে সত্য বিরোধী চিন্তা, আঠেরোর অ্যান্সার হচ্ছে মানব অপমান, উনিশের অ্যান্সার হচ্ছে এক ও দুই, বিশের অ্যান্সার হচ্ছে ক, একুশের অ্যান্সার হচ্ছে খ, বাস চালক ব্রেক কষলে, এরপরে বাইশের অ্যান্সার হচ্ছে সোনার ধান, এরপরে তোমার তেইশের অ্যান্সার হচ্ছে ক, চব্বিশের অ্যান্সার অহংকার, পঁচিশের অ্যান্সার জসিমউদ্দিন, ছাব্বিশের অ্যান্সার এক ও তিন, সাতাশের অ্যান্সার মানবিক সমাজ, আটাশের অ্যান্সার হচ্ছে ঘ, উনতিরিশের অ্যান্সার হচ্ছে ক, তিরিশের অ্যান্সার হচ্ছে চেতনায়। তো এই হচ্ছে রাজশাহী বোর্ডের আজকে অনুষ্ঠিত বাংলা ফার্স্ট পেপার প্রশ্নের অ্যান্সার। এইভাবে কিন্তু ধারাবাহিকভাবে প্রত্যেকটা বোর্ডের এমসিকিউ এর সমাধান দেওয়া হবে। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং অবশ্যই তোমাদের কয়টা এমসিকিউ হয়েছে এটা কমেন্টে জানাতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।